আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। সত্য কখনোই চাপা থাকে না, যখন তখন কারো না কারো মুখ থেকে সত্য বেরিয়ে আসে। সেটি আবারও প্রমাণ করল তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বিদেশি কয়েকজন প্রতিনিধির সাথে সাক্ষাতে বেশ কিছু কথা বলেছেন, যা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে এবং একই সাথে ছাত্র সমন্বয়ক এবং সরকারের বিশেষ উদ্দেশ্য যে রয়েছে সেটিও আবার সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এই উপদেষ্টা নাহিদ অনেক সময় অনেক মন্তব্য করে থাকেন, অনেক কথা বলে থাকেন, যা নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়ে থাকে। বুধবার ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত মঙ্গলবার তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্স এর সাথে সাক্ষাৎকারে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। তিনি বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে ইঙ্গিত করে বলছে, এই রাজনৈতিক দলগুলো চাচ্ছে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হোক। আমার কাছে মনে হচ্ছে একটি উদ্ভট কথা, কারণ তিনি যেভাবে কথাটি বলেছেন আদৌ কি সেটি সত্য? আমার কাছে মনে হয় না যে এটি সত্য। তিনি সাক্ষাৎকারে আরও যে বেশ কিছু কথা বলেছেন, সে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি পরে কথা বলবো। কারণ হলো তার কথাতে বোঝা যাচ্ছে যে গভীর ষড়যন্ত্র রয়েছে বা বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে অন্তর্বর্তী সরকার এবং ছাত্র সমন্বয়কদের। আচ্ছা, এই অংশে যে নাহিদ ইসলাম বলেছেন দেশের রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে চাইছে, এখানে যদি এখন প্রশ্ন করা হয় তাহলে কয়েকদিন আগে ডাকডুল পিটিয়ে কেন একটি জাতীয় ঐক্য করা হলো? ডক্টর ইউনূস জাতীয় ঐক্যের ডাক দিয়েছিল, সেই জাতীয় ঐক্যের ডাকে বাংলাদেশের প্রথম সারির বেশ কিছু রাজনৈতিক দল সেই ঐক্যের ডাকে ডক্টর ইউনূসের সাথে মত বিনিময় করেছিল এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই ঐক্যের ডাক সফল হয়েছে। আমরা আগেও বলেছিলাম আপনাদের সামনে, আমি অনেকবার বলেছি যে আমাদের বাংলাদেশে যে ঐক্যের ডাক দেওয়া হয়েছে জাতীয় ঐক্যের, সেটি পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এখানে একটি শুভঙ্করে ফাঁকি রয়েছে। তখন হয়তোবা অনেকে ভেবেছিলেন যে আমি এসব কি বলছি, কিন্তু আজকে নাহিদ ইসলামের কথাতে সুস্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে আমাদের বাংলাদেশে আদৌ কোনো প্রকার জাতীয় ঐক্য হয়নি, এখানে জাতীয় বিভ্রান্তি ছড়ানো হয়েছে। আমরা এখন সরাসরি বলতে পারি যে জাতীয় ঐক্য নামে আমাদের বাংলাদেশে একটি নাটক মঞ্চস্থ হয়েছিল। সেই নাটকের দর্শক ছিল আমরা, আমরা যারা সাধারণ রয়েছি তারা, এবং অভিনেতা ছিল রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকার, আর এটি পরিচালনা করেছে জামাত এবং অন্তর্বর্তী সরকার।
এই যে তিনি বলছেন রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে চাইছে, কিন্তু আমরা তো দেখছি রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে, সরকারকে সংস্কার করার সময় দিচ্ছে এবং এখন পর্যন্ত নির্বাচনী কোনো রোডম্যাপ ঘোষণা করা হয়নি। এরপরও রাজনৈতিক দলগুলো চুপচাপ আছে এবং অন্তর্বর্তী সরকারকে বারবার তারা সহযোগিতা করার আশ্বাস দিচ্ছে। শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারের প্রতি আনুগত্য পোষণ করে রাজনৈতিক দলগুলো বলছে যদি অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয় তাহলে গোটা জাতি ব্যর্থ হবে এবং রাজনৈতিক দলগুলো ব্যর্থ হবে। আমরা এও দেখেছি বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো কিছুর বিনিময়ে এই অন্তর্বর্তী সরকারকে সাফল্যমণ্ডিত করতে হবে, সফল করতে হবে, না হলে জাতি একটি অন্ধকারে নিমজ্জিত হবে। তাহলে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা কি করে বলে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চাচ্ছে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হোক? তারা যে একটি নতুন এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে এবং তাদের মনে অন্য কোনো কূটকৌশল রয়েছে, সেটি কিন্তু তিনি বোঝানোর চেষ্টা করেছেন। এইবার আমি আসল অংশে আসি। ছাত্রদের অধীনে একটি নতুন দল হতে যাচ্ছে সেটি সবাই বলছিল, কিন্তু ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে জনগণ যদি চায় তাহলে ছাত্রদের পক্ষ থেকে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে, আর যদি জনগণ না চায় তাহলে তারা কখনোই রাজনীতিতে পদার্পণ করবে না। এটি একটি কৌশলগত কথা। কেন বলছি? কারণ আপনি কিভাবে পরিমাপ করবেন যে জনগণ আপনাকে চাচ্ছে কিনা? জনগণের মতামত জানার একটি পন্থা রয়েছে, সেটি হলো নির্বাচন। আপনারা তো এখন পর্যন্ত নির্বাচন অংশগ্রহণ করেননি, আপনারা তো এখন পর্যন্ত আত্মপ্রকাশ করবেন সরাসরি বলছেন না, তাহলে আপনারা কিভাবে বলছেন যে জনগণ যদি চায়? জনগণ আপনাদেরকে চাচ্ছে কিনা সেটি আপনারা কিভাবে প্রমাণ করবেন? এগুলো অবান্তর কথা করে তারা একটি রাজনৈতিক দল গঠন করবে, এটি চিরন্তন বাস্তব কথা। যাই হোক, অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা এখানে কি বলছেন একটু গুরুত্ব সহকারে শুনবেন। প্রতিনিধি দলের সদস্য চিলির সাবেক মন্ত্রী সংস্কার ও নির্বাচন নিয়ে জানতে চাইলে উপদেষ্টা নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক দল গঠিত হবে, জনগণের মধ্যে এমন প্রত্যাশা তৈরি হয়েছে। সে দল যদি সফল হয় তবে বর্তমান রাজনৈতিক দলগুলো একটি চ্যালেঞ্জের মধ্যে পড়বে।
তিনি কি বোঝাতে চেয়েছেন? তিনি বলছেন এই অভ্যুত্থানের পর জনগণ চাচ্ছে একটি নতুন রাজনৈতিক দল গঠিত হোক এবং সেই রাজনৈতিক দল গঠিত হলে বর্তমান যে বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে তারা একটি বড় চ্যালেঞ্জের মধ্যে পড়বে। তারা কেন সরাসরি বলছে না যে আমরা একটা রাজনৈতিক দল গঠন করব, আমরা একটা কিংস পার্টি গঠন করব? সেটি বলে দিলেই তো হয়। আমরা তো জানি তারা রাজনৈতিক দল গঠন করবে আর সেটি কিংস পার্টি হবে, কারণ কোনো সরকারের অধীনে থেকে যদি কেউ এরকম রাজনৈতিক দল গঠন করে সেটিকে কিন্তু কিংস পার্টি বলা হয়। আরও একটি বিষয়, যে শিশুটি জন্মই গ্রহণ করলো না, যে শিশুটি এখনো আলুর মুখ দেখলো না, সেই শিশুটি বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নাকি সে চোর হবে, সেটি আপনি কিভাবে বলতে পারেন? এই সরকারের অধীনে যে কিংস পার্টি গঠন হবে তার তো এখন আত্মপ্রকাশ হয়নি, তার নাম পর্যন্ত এখনো ঠিক করা হয়নি। জনগণ সেটিকে মেনে নেবে কিনা সেটি পরের কথা। আপনারা এখন পর্যন্ত তো সরাসরি ঘোষণাই করেননি যে আপনারা রাজনৈতিক দল গঠন করবেন। এই ধরনের অবান্তর কথা বলে এই বাংলাদেশের জনগণকে বারবার বোকা বানানোর চেষ্টা করছে এই নাহিদ ইসলামরা। আমরা আগে থেকে ধারণা করে আসছি সহজে নির্বাচন দেওয়া হবে না, যতক্ষণ না পর্যন্ত ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের অধীনে একটি নতুন দল সংগঠিত না হয় ততক্ষণ পর্যন্ত নির্বাচনের কোনো কথাই আমাদের বাংলাদেশে হবে না এবং অন্তর্বর্তী সরকার নির্বাচনের কোনো ব্যবস্থাই করবে না। অনেকেই বলে আসছিলেন যে সমন্বয়কদের মধ্যে একটি কিংস পার্টি গঠন হবে। এখন নাহিদ ইসলামের কথায় সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে তাদের পক্ষ থেকে একটি কিংস পার্টি বাংলাদেশে আত্মপ্রকাশ করবে। না হলে একজন উপদেষ্টা সরকারের থেকে নতুন একটি রাজনৈতিক দলের সাফাই কি গাইতে পারেন? তিনি কি নতুন রাজনৈতিক সংগঠিত হবে, গঠিত হবে এমন কোনো মন্তব্য করতে পারেন? কোনো রাজনৈতিক ব্যক্তি যদি এরকম মন্তব্য করত বা সরকারের বাহিরের কোনো লোক যদি এমন মন্তব্য করত সেটি মেনে নেওয়া যেত। কিন্তু স্বয়ং অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা, সে মন্ত্রী পদমর্যাদা থেকে এই ধরনের কথা যখন বলে তখন জাতি বিভ্রান্ত হয়। তার বলয়ের বাইরে গিয়ে এসব কথা সে বলতে পারে না, যেহেতু সে এই মুহূর্তে একটি সরকারের অংশ। তবে অনেক সময় অনেক কথা অনেকে বলতে চায়, ইচ্ছাকৃতভাবে প্রকাশ করে, আবার কিছু কথা অনিচ্ছাকৃতভাবে প্রকাশ হয়ে যায়। কারণ সত্য কখনো গোপন থাকে না, আজ না হোক কাল সত্য প্রকাশিত হবেই। এখানে একটি বিষয় হতে পারে, নাহিদ ইসলাম হয়তো বুঝতে পারেনি যে কোন লাইনে সে কথা বলছে, কোন অবস্থান থেকে। আবার নাও হতে পারে। আমরা জানি নাহিদ ইসলাম বারংবার তিনি এরকম বিস্ফোরক মন্তব্য করে থাকেন। তিনি আইনের তোয়াক্কা করেন না, কোনো কিছু তোয়াক্কা করেন না। কে কি মনে করবেন, কে কি ভাববেন সেটি তাদের ভাবনার মধ্যে নেই, কারণ তারা এই মুহূর্তে ক্ষমতা সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছে এবং তারা চাচ্ছে তারা যা বলবে তাই জনগণকে মেনে নিতে হবে, তারা যা চাইবে তাই এই রাজনৈতিক দলগুলোকে মেনে নিতে হবে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে তাদের কথা মেনেই রাজনীতি করতে হবে। এমন একটি মনোভাব আমরা এই নাহিদ ইসলাম এবং মাহফুজ আলমদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি বারংবার। এরকম পরিস্থিতি আমাদের বাংলাদেশে আগামীর রাজনীতি কোথায় নিয়ে ঠেকাবে সেটি আপনি আমি হয়তো বোধগম্য নয়। তবে আমরা দেখছি কালো একটি ঘোর অন্ধকার আমাদের দিকে ধেয়ে আসছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।